চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় বন্যার্তদের কাছে বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছে ঋণের কিস্তি। যদিও মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির নির্দেশনা অনুযায়ী দুর্যোগ কবলিত ঋণ গ্রহীতাদের কাছ থেকে কিস্তি আদায় রয়েছে নিষেধাজ্ঞা, তবে এমন নির্দেশনা মানছেন না এনজিওগুলো। বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়ে কিস্তি আদায়ে চাপ দেওয়ার অভিযোগ ঋণ গ্রহীতাদের।
শাহরাস্তির চণ্ডীপুর গ্রামের বাসিন্দা শহীদুল্লাহ পাটোয়ারি বেসরকারি সংস্থা ব্র্যাকের স্থানীয় কার্যালয় থেকে ১.৫ লাখ টাকা ঋণ নেন। এরই মধ্যে ঋণের ৩ কিস্তি পরিশোধ করেছেন তিনি। তবে হঠাৎ উজানের ঢল ও টানা বৃষ্টিতে সৃষ্ট বন্যায় তলিয়ে যায় তার বসতঘর। এমন পরিস্থিতিতে মাথায় পাহাড়সম বোঝা হয়ে দাঁড়িয়েছে ঋণের কিস্তি।
আমি দিয়ে আশ্রয়কেন্দ্র গেছি, আশ্রয়কেন্দ্র যাওয়ার পরে দিয়ে ওরাও আশ্রয়কেন্দ্র গেছে, যাইয়া আমার বউ বাচ্চারা অনেক কিছু বলছে যে আমি জানার পর থেকে আমি পলাতক আসামি, আমি দিয়ে কিস্তি দিব, খাবো কোথায়, খাবো কোথায়, কী করবো, আমি সেটা আবার খুঁজে পাই না।
শহীদুল্লাহর মতো এমন অনেকেরই এখন গলার কাঁটা এনজিওর ঋণের কিস্তি। শুধু বসত বাড়িতে নয়, এনজিও কর্মীরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়েও ঋণের কিস্তি আদায়ে বন্যার্তদের হয়রানি করছেন বলে অভিযোগ ঋণ গ্রহীতাদের।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা বন্যার কারণে আশ্রয়কেন্দ্রে আছি আজকে 15 দিন যাবত। এখানে আইসা আমরা এই যে কোনো রকম চলতে আছি। এরপর আমরা এই যে এনজিওলারা আমরা চাপ দিতে আছে টাকার জন্য।
বলছি যে স্যার আমরা তো আশ্রয় কেন্দ্রে, আমাদের এখন রুজি রোজগার নাই, আমরা কিভাবে কিস্তি দিই? কয় না কিস্তি দিতে হবে।
আমরা বিভিন্ন আশ্রয়কেন্দ্র থাকি, বিভিন্ন ঘরে থাকি বাচ্চা নিয়ে। অন কিস্তিওয়ালারা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিতেছে কিস্তি দেওয়ার জন্য।
2-3 মাসের জন্য আমগরে একটু সুযোগ দিত, আমরা ঘর দরজা ঠিক করি তারপরে ওগরে কিস্তি দিই।
উপজেলা নির্বাহী অফিসার জানায়, বন্যার্তদের কাছ থেকে কিস্তির টাকা আদায় না করতে কঠোর নির্দেশনা রয়েছে।
উপজেলা এনজিও বিষয়ক কমিটি আছে, সেই কমিটির আমরা একটা বৈঠক করব এবং সেখানে আমরা শক্তভাবে নির্দেশনা দেব যে বাংলাদেশ সরকার কর্তৃক যে ধরনের নীতিমালা আছে বা পরিপত্র আছে সে পরিপত্র যেন এটা মানা হয় এবং ঋণের কিস্তি আদায় যেন এটা জোর প্রদান করা না হয় বা প্রেশার ক্রিয়েট করা না হয়।
মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির নির্দেশনা অনুযায়ী বন্যা কবলিতদের ক্ষুদ্র ঋণের কিস্তি বন্ধ ও এনজিওতে গ্রাহকদের সঞ্চয়কৃত টাকা ফেরত দেওয়ার বিধান রয়েছে। সরকারের এমন নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিস্তি পরিশোধে নিয়মিত চাপ দেওয়া হচ্ছে। DBC news desk.